আমি আর ডিন কাজের ফাঁকে, হাই বল হাই। আমি আর ডিন কাজের ফাঁকে বসে আছি, শুনছি যে বাংলাদেশ থেকে লোক নেবে মালয়েশিয়া 24 লাখ।
Gusto.
এখন আমরা তো এখানে শুনি নে, শুনি ওই বাংলাদেশের নিউজ পেপারে বা বাংলাদেশের যারা এজেন্ট আছে তাদের কাছে 24 লাখ লোক নেবে। তা আমি আর ডিন কলিংয়ে লোক নিয়ে আসবো, সেই জন্যে বসে বসে ইয়ে করছি, চিন্তা ভাবনা করছি যে কী প্ল্যানে কীভাবে নিয়ে আসা যায়, ঠিক আছে? এই হচ্ছে কাহিনী, ঠিক আছে? তবে মূল কথা হচ্ছে ভাই, এই সমস্ত কথা শুনে কেউ ওই গ্রামের যে এজেন্ট আছে বা বাংলাদেশের যে এজেন্ট আছে এদের কথায় কান না দেওয়া ভালো। কারণ হচ্ছে এখনো অফিসিয়ালভাবে ঘোষণা দেয়নি, একটা মন্তব্যের ভিতরে আছে। আর তাছাড়া এসব নিয়ে পরে বিস্তারিত একটা ভিডিও করব আমি, যদিও এই লাইনে থাকিনি, তারপরও করব, একটা ভিডিও আপনাদেরকে দেব যে আসলে প্রকৃত নিয়ম কানুন কি, কিভাবে লোক নিতে চাচ্ছে, ঠিক আছে? এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো,
Apa mau buat ini?
খেয়ালের অভিনয়ে আমায় কথার কথা দিয়েছো। কি করলা?
Mana tahu mah.
বলো না সহজ করে আমায় পেরেছো তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। শপথের মালাটিও মাঝে মাঝে কাটা মনে হয় গো, এ দেখাই সে দেখা নয় তো। দিন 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 এই যে কাজের ফাঁকে ফাঁকে আনন্দ করি আর গান গাই, ওর বাংলা শেখাই। ও খুব ভালো মানুষ, ঠিক আছে? আমার কলিগ সবসময় থাকে আমার সাথে। হাই বললে। হুম।